আপনি হ্যাঁ বাধ্য হয়ে আসছি আমি আপনাকে কত ফোন দিয়েছি আপনাকে কত পাচ্ছি না সামলাত ছিল মানে ভালো আছেন আপনি আমি ভালো নাই আমার সামনের উইকে আমার বিয়ে ঠিক হয়ে গেছে আপনি প্লিজ আমার এই বিয়েটা ভেঙে দেন প্লিজ প্লিজ যেভাবে হোক আমার এই বিয়েটা ভেঙে দেন এখন আর পাগলামি করার বয়স আছে আপনি কিন্তু বয়স হইছে বিয়েটা করে ফেলেন হ্যাঁ আমি বিয়ে করব কিন্তু সেটা আপনাকে ভালোবাসি আমি সেটা বলতে পারিনি কখনো কিন্তু আমার মনে হয়েছে এখন এটা বলা উচিত আমি আপনাকে ছাড়া অন্য কোথাও বিয়ে করতে পারবো না আপনি যেভাবে ওকে বিয়েটা ভেঙে দেন না প্লিজ আপনি যে ওকে বিয়েটা ভাঙেন সম্ভব না সম্ভব মানে আমি জানি আপনি আমাকে ভালোবাসেন ভালোবাসা হচ্ছে এক ধরনের ফ্যান্টাসি আর এই ফ্যান্টাসি মাঝে মাঝে রিয়ালিটির কাছে হেরে যায় আমার রিয়ালিটি হচ্ছে আমার মা আমার বাবা আমাদের সংসার ধরে আমার ফ্যান্টাসিও আমার রিয়ালিটির কাছে হেরে গেল আমি আসলে এই মুহূর্তে বাবা মা সংসার এর বাইরে কিছু ভাবতে যাচ্ছিল সরি আপনি বিয়েটা করে ফেলেন আমি আপনাকে ভালোবাসি আমি আপনাকে ছাড়া বাঁচব না পৃথিবীর সব প্রেমিকারাই বিয়ে আগে ঠিক এই কথাটাই বলে তার প্রেমিককে কিন্তু বিয়ের পরে তাই আর দূরে যায় নতুন মানুষ নতুন সম্পর্ক দু স্বপ্নের ঘরে সবকিছু বলে যায়